হ্যালো বন্ধুরা, শুভ সকাল, গুড মর্নিং। সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো, সুস্থ আছো, আর তোমাদের আশীর্বাদে আমরাও খুব ভালো আছি। তো দেখো বন্ধুরা, সকাল সকাল ঘুম থেকে উঠে পড়েছি আর আজকে তোমাদের সকলের সামনে একটা নতুন সুন্দর একটা ব্লগ ভিডিও নিয়ে আসলাম। তো আজকের ভিডিওটা খুবই সুন্দর ভিডিও, তোমরা দেখলে আশা করছি ভালো লাগবে। তো দেখো আমি সকাল সকাল ঘুম থেকে উঠে বিছানাটা এখন ঠিক করলাম। তো এখন আমি বাকি কাজগুলো করব, এখন ঝাড় দেওয়া বাকি আছে, তো ওই কাজগুলো করে নিয়ে টাইম কলে জল আসবে, জল ধরবো, তারপরে চান টান করবো। তো আজকে হচ্ছে আমাদের নবান্ন উৎসব। তো আজকে আমি নবান্ন উৎসবে আমাদের বাড়িতে আমি কি কি করছি সেইগুলোই তোমাদের সাথে শেয়ার করব। আমাদের নবান্ন মানে আমাদের গ্রাম বাংলায় কেমন পুজো হয় নবান্ন পুজোটা, সেটাই তোমাদের সাথে শেয়ার করব। তো তোমরা ভিডিওটা দেখো, আশা করছি ভালো লাগবে। তো চলো আমি এখন কাজগুলো করে নিই, এখন অনেক কাজ। তো আজকে সারাদিনই ভিডিওটা আমি তোমাদের সাথে শেয়ার করবো আজকে কি কি করছি আমি বাড়িতে। তো ঝটপট কাজগুলো করে নিই, তারপর টাইম করে জল আসবে, জল ধরে নিয়ে স্নান করবো। তো ভিডিওটা দেখতে থাকো। তো এই দেখো মাছ বেচতে এসছে, আমি মাছ কিনবো এখানে। তো চলো টাইম কলে জল চলে এসছে, আমি এখন জল ধরছি। তো জলটা ধরে নিই, না হলে আবার কারেন্ট চলে গেলে জলটা পাওয়া যাবে না। তো তাড়াতাড়ি করে সেই জন্য আমি জলটাকেই আগে ধরে নিচ্ছি। তো দেখো এই মাছগুলো কিনে নিয়ে আসলাম। তো এখন মাছটাকে আমি কেটে নেবো। তো আমার জল ধরা হয়ে গেছে, ঝাড় দেওয়া হয়ে গেছে, এবার মাছটা কেটে নেবো, তাহলেই আমার কাজ শেষ, তারপর স্নান করবো। তো চলো মাছটা এখন কেটে ধুয়ে নিই। তো আমি এখন মাছটা কেটে নিই, এখানে মাছটাকে ছোটো ছোটো করে কেটে নিচ্ছি। তারপরে মাছটাকে কেটে ধুয়ে রেখে আমি স্নানটা করে নেবো। তারপরে পুজোর বাটা সাজাতে হবে, তো সেই জন্য আমি একটু তাড়াতাড়ি করছি
তো দেখো বন্ধুরা, আমার চান করা হয়ে গেল। তো ওইদিকে বাসি কাজ যেগুলো ছিল সব করে নিলাম।
কাজটা।
তো চান টান করে নিলাম এখন। আর আমি এখন আলপনা দেব। তো সবাই তো বললাম আমাদের আজকে নবান্ন, তো নবান্ন তো বাড়িতে আমি একটু আলপনা দিতে হয়। তো আলপনাটা দিয়ে আমি এখন পুজোর বাটা সাজাবো, সেই জন্য আমি তাড়াতাড়ি করে চানটা করে নিলাম। তো চলো আমি এখন আলপনাটা দিয়ে নিই।
চুলটা এখন ভিজে আছে, তো চুলটাকে এখন তুলে নিই, এখন টাইম নেই চুল আঁচড়ানোর, তো পরে চুলটা আঁচড়ে নেবো। তো দেখো আলপনা দিয়ে আমার হয়ে গেল। তো আমি এবার পুজোটা সাজিয়ে নেবো, পুজোর বাটা সাজিয়ে নেবো। আমার মেয়ে যাবে পুজোটা দিতে, তো আমি কাজ মানে রান্না বসাবো, তাই আমার মেয়েকে পাঠাবো পুজো দিতে। তো চলো আমি এখন পুজোর বাটাটা সাজিয়ে নিই।
আমি এখন পুজোর বাটাগুলো সাজিয়ে নিচ্ছি, তো ফলগুলো কুচিয়ে নিচ্ছি আমি। তো আমাদের এখানে তিন জায়গায় পুজো দিতে হয়, তো সেই জন্য আমি ফলগুলো কেটে নিচ্ছি। তো আমার মেয়ে যাবে, গিয়ে ও পুজোটা দিয়ে আসবে। এই বাটাটা সাজিয়ে রাখলে ও দিয়ে আসতে পারবে। একটা বটি নিতে হবে ফল কাটা, জানো তো, ফল কাটতে কষ্ট হচ্ছে। তো ফল।
তো দেখো আমি আমার মেয়েকে দিয়ে পুজো দিয়ে পাঠিয়ে দিলাম। তো আমি এখন রান্না বসিয়ে দিয়েছি, ও পুজোটা দিতে গেল, আমি রান্না তাড়াতাড়ি করে রান্না বসালাম, দেরি হয়ে গেছিলো বলে। এখানে ভাত বসিয়ে দিয়েছি, আর সবজিগুলো আমি রাতে কেটে রেখেছিলাম, কারণ সকালে কাজ নিয়ে টাইম পাবো না বলে। এখানে কেটেছিলাম ফুলকপি আলু তরকারি বানাবো আজকে, আর পালং শাক আছে ওখানে কাটা, আর টমেটো কাটা আছে, ধনে পাতা পেঁয়াজ মশলা করা আছে, আর এখানে মাছটা আছে। তো মাছটাকে আমি এখন নুন আর হলুদ মেখে নেবো। তো দেখো বন্ধুরা আমি কি কি রান্না করলাম। এখানে ভাত আছে, ডাল আছে, পালং শাক, ফুলকপি আলু তরকারি, মাছের ঝাল, গুড় পিঠে, পায়েস, বেগুনি আর পাঁপড়, এগুলোই রান্না করেছি আজকে। চলো আমার রান্না বান্না সব কমপ্লিট হয়ে গেছে। তো দাদাভাই আমাকে অনেকটাই হেল্প করছে, কারণ আজকে ওইদিকে নবান্ন করতে হবে, তাই ফলগুলো দাদাভাই কেটে দিচ্ছে। তো চলো ওকে গিয়ে আমি একটু হেল্প করি। তো দেখো এখানে চাল আছে, তো চালের মধ্যে আমি এখন ফলগুলো নিয়ে নিচ্ছি। তো এখানে যত রকমের ফল কাটা আছে সব ফলগুলোই দিয়ে দেবো এর মধ্যে। আর এখানে আমি একটু গুড় দিচ্ছি, কারণ আজকে একটু গুড় দিয়ে মেখে খেতে হয়। আর এখানে দুধ আছে,
দুধটা দিয়ে দিলাম। আর এখানে একশো গ্রাম মতো ক্ষীর বানিয়েছিলাম আমি বাড়িতে আজকে, তো ক্ষীরটা দিয়ে দিলাম চালের মধ্যে। তারপরে এটাকে ভালো করে মেখে নেব। তো চলো আমার এখানে ফল মাখানোটা হয়ে গেছে, এবার আমি সবাইকে খেতে দেবো। তো তার আগে আমাদের বাড়িতে পশু মানে গরু ছাগল থাকলে তাদেরকে আগে নবান্ন করাতে হয়, তো সেই জন্য এখানে আগে গরুর জন্য আমি নবান্ন চালটা কলা পাতার মধ্যে দিয়ে দিলাম। আর দাদা ভাইকে বললাম যাও গরুগুলোকে দিয়ে আসো, তো ও চলে গেল গরুগুলোকে খেতে দিতে। আর এখন আমাদের মানে সবাই নবান্ন করবে, তাই আমার মেয়েরা এখানে বসে পড়েছে, দাদা ভাইকে খেতে দিয়ে দেবো সাথে। তো আমাদের গরু ছাগল কি আগে নবান্ন করাতে হয়, এটাই আমাদের একটা মানে নিয়ম। দেখো আমি দিয়ে দিচ্ছি খেতে ওদেরকে। তো দাদা ভাইকে খেতে দিয়ে দিলাম, আমিও এবার খেতে বসে পড়বো, কারণ অনেকটাই বেলা হয়ে গেছে আর সকাল থেকে কিছু খাইনি, মানে কাজে প্রচুর ব্যস্ত ছিলাম, তো একবারে নবান্ন করবো। তো এইভাবেই আমাদের গ্রামের নবান্ন হয়, সবাই একসাথে বসে উঠোনের মধ্যে নবান্ন করতে হয় কলা পাতাতে। আর আজকের দিনটাতে ভাতও কলা পাতাতেই খাওয়া হয়। তো এটাই হচ্ছে পাড়া গ্রামের নবান্ন।
তো দেখো বন্ধুরা, আমাদের নবান্ন করা প্রায় এক ঘন্টার পরে আমরা ভাত খেতে বসে পড়েছি। তো দেখো এখানে আমার মেয়েদেরকে খেতে দিয়ে দিয়েছি, আর এখানে দাদাভাইও খেতে বসে পড়ছে। তো দেখো উঠোনের মধ্যে খেতে বসেছি আমরা, আর শীতকালে এই উঠোনে খেতে বসা কতই ভালো লাগে আমাদের, হেভি লাগছে উঠোনে বসে খেতে। আর আজকের দিনটা কলা পাতায় খেতে হয়, কিন্তু দাদাভাই কলা পাতায় খাবে না, ও বাসনে খাচ্ছে। আর আমার মেয়েরা কলা পাতায় খেতে বসেছে।
তো চলো বন্ধুরা, ভিডিওটা শেষ পর্যন্ত দেখবে, কেউ স্কিপ করবে না। আর নতুন বন্ধু তাহলে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো। আর যদি ভালো লাগে একটা লাইক কমেন্ট শেয়ার করে দিও প্লিজ। চলো বাই।